সো গাইস, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে আমার video যেটা হচ্ছে আমাদের যেটা ভূমির নিজস্ব জমিতে অনেক অনেক পেঁয়াজ দেখতে পাচ্ছ তোমরা, অনেক অনেক পেঁয়াজগুলো উৎপন্ন করেছি। কারণ তোমাদেরকে জানাইয়ে দিতে চাইছি কি আমরা কতটি জমিতে পেঁয়াজ লাগিয়েছিলাম, এবার কতটা উৎপন্ন হয়েছে তোমরা দেখতে পাচ্ছ আসলে আমাদের পেঁয়াজগুলো। তো অ্যাকচুয়ালি তোমাদেরকে বলে দিই, পেঁয়াজ চাষ অনেক সুবিধার চাষ, কিন্তু সুবিধার নয়। কারণ তোমরা আসলে জানো, ছোট থেকে বড় করতে আবার তাদেরকে পুঁততে হয়। তো তোমরা দেখতে পাচ্ছ কতগুলো পেঁয়াজ আমাদের জমি থেকে উৎপন্ন করা হয়েছে। তো আসলে পেঁয়াজ চাষের ব্যাপারে দুটা কথা হলো কি, খুবই মূল্যবান একটা সম্পদ পেঁয়াজ। যদি তোমরা লাগাতে চাও, যদি তোমাদের জমি থাকে, তাহলে তোমরা অবশ্যই উৎপন্ন করবে, অনেক টাকা অর্জন করতে পারবে। তো আসলে যেহেতু আমরা প্রায় লাগিয়েছিলাম, প্রায় দশ হাজার টাকার মতো খরচা হয়ে আমার এখানে দাঁড়িয়েছে তিরিশ হাজার টাকা পেঁয়াজের ইনকাম এবছরে। এবছরে পেঁয়াজের ইনকাম তিরিশ হাজার টাকা। তো এখানে কম সম নয়, এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক টাকার ব্যাপার। তো পেঁয়াজগুলো দেখতে পাচ্ছ, দারুণ দারুণ পেঁয়াজ তোমাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর সুন্দর সাইজ পেঁয়াজের। আসলে এইসব পেঁয়াজগুলো খুব ভালো ভালো ফসল হয়েছে এবার। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর কত সুন্দর উৎপন্ন হয়েছে। তো অলরেডি তোমাদেরকে একটাই জিনিস বলতে চাই কি, চাষ করলে খুব ভালোভাবে চাষ করতে হবে, মন গভীর মনোযোগ মন দিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর পেঁয়াজ উৎপন্ন হয়েছে, চাষ করা হয়েছে খুব ভালো। তো পেঁয়াজের সাইজ খুব একটা খারাপ নয়। কোনটাকে বলছে, এটা বলছে ঢ্যামনা, এটা বলছে এটা বলছে বাতাসা, আবার এটা বলছে পাথরকুচি, আবার এটা বলছে, অনেকে অনেক ধরনের নাম দেয়, কতজনা বলছে এটা হচ্ছে গুঠি। যাই হোক, তোমাদের যেটা ভালো লাগবে সেটা তোমরা অর্জন করবে। তো দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর পেঁয়াজ চাষ। তো আজকের ভিডিওটা শুধুমাত্র পেঁয়াজের জন্য, যেহেতু যারা পেঁয়াজ চাষ করতে আগ্রহী, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর সুন্দর পেঁয়াজ চাষ, তোমরাও করতে পারো। তো সো গাইস, তো এখানেই ভিডিওটা শেয়ার করে দিও, যাতে অনেকেই দেখতে পায় video পেঁয়াজ কীভাবে চাষ করে। So guys, thank you.